নমস্কার, আমি টুম্পা। ঠিক যেইখানে দুর্নীতি হবে, যেইখানে অন্যায় হবে, অপরাধ হবে, সেইখানে আমি প্রতিবাদ করব, সেইখানেই আমি আওয়াজ তুলব। আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের 10টি চ্যালেঞ্জিং প্রশ্নের আমি কড়া জবাব দিতে চলেছি। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রথম প্রশ্ন, আরজিকর কাণ্ডে সিবিআই কিচ্ছু করতে পারেনি, 24 ঘন্টায় ব্যবস্থা নিয়েছে বাংলার পুলিশ। সেইটাই হয়েছে সবচাইতে বড় কাল। ওই 24 ঘন্টায় যে ব্যবস্থা পুলিশ নিয়েছিল, তার মধ্যেখানেই গুন্ডা মস্তান ঢুকিয়ে নিয়ে প্রমাণ লোপাট করা হয়েছে। ঠিক সেই কারণে সিবিআই কিচ্ছু করতে পারেনি, এর সাক্ষী রয়েছে বাংলার জনগণ। দ্বিতীয় প্রশ্ন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের, আরজিকর আন্দোলনে নাকি স্বাস্থ্য ব্যবস্থাকে ভেঙে দেওয়ার উদ্দেশ্য ছিল। আরজিকর আন্দোলনের বহু আগের থেকেই বাংলার স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে চুরমার। হাসপাতালে গিয়ে আপনি সর্দি, কাশি, জ্বর, মাথা ব্যথা, পেট ব্যথার এর বাইরে কোনো ওষুধ আপনি পাবেন না। এর থেকে ভাইটাল কিছু হলেই আপনাকে বাইরে থেকে ওষুধ কিনে খেতে হবে। বেডের অভাবে পেশেন্ট মেঝেতে শুয়ে রয়েছে, ডাক্তার নেই, সঠিক একটা চিকিৎসা ব্যবস্থা নেই, তাই মানুষ সরকারি হাসপাতালে চিকিৎসা করাতেই যায় না, আর যারা যায় তাদের চিকিৎসা হয় না। তৃতীয় প্রশ্ন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের, বিধানসভায় পাশ হওয়া অপরাজিতা বিল কেন আইনে পরিণত হয়নি? বিধানসভায় পাশ হওয়া অপরাজিতা বিলটি এই আরজিকর কাণ্ডের পরেই হয়েছিল। তা এতই যখন অপরাজিতা বিল মানে কি মাননীয়ার খুব দুশ্চিন্তা নারী সুরক্ষা নিয়ে, নারীরা সুরক্ষিত নয়, সেই নিয়ে মাননীয়ার বিশাল একটা চিন্তা। তা অপরাজিতা বিল যেই মাননীয় আনার জন্য একেবারে উদ্বিগ্ন হয়ে উঠেছে, এত কথা, এত বড় বড় বাতেলা, সেই মাননীয়ার রাজ্যে বাংলার মেয়ে অভয়া কেন বিচার পায়নি? জবাব দিবেন ভাইপো বাবু আর তার পিসিমণি মমতা বন্দ্যোপাধ্যায়। 4 নম্বর প্রশ্ন অভিষেক বন্দ্যোপাধ্যায়, এসআইআর করে নাকি মৌলিক অধিকার কেড়ে নেওয়ার চেষ্টা করা হচ্ছে। এসআইআর করে কারো কোনো মৌলিক অধিকার কেড়ে নেওয়ার চেষ্টা হচ্ছে না, বরং এই এসআইআর করে নিয়ে আমাদের যে মৌলিক অধিকার যেগুলো দখল করে রেখেছে অনুপ্রবেশকারীরা, বাংলাদেশিরা, পাকিস্তানিরা, ঠিক তাদের থেকে আমাদের মৌলিক অধিকারটা ছিনিয়ে নেওয়ার জন্যেই এই এসআইআরটা করানো হবে, আর সেটা হবেই। তারপর 5 নম্বর প্রশ্ন অভিষেক বন্দ্যোপাধ্যায়, আগে মানুষ সরকার বাঁচত, এখন নাকি বিজেপি ভোটার বাঁচছে। বিজেপি ভোটার বাঁচছে না অভিষেক বাবু, ভোটারটা বাঁচছে নির্বাচন কমিশন। এইটুকু তো কমন সেন্স আপনার থাকা দরকার। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের 6 নম্বর প্রশ্ন, বাংলায় একজনের নাম বাদ গেলে 10 লক্ষ লোক নিয়ে দিল্লির রাজপথে বিক্ষোভ করা হবে। আমাদের রাজ্য থেকে তো কোটিখানেক নাম বাদ যাবে, তা আপনি কয় কোটি লোক নিয়ে দিল্লির রাজপথে বিক্ষোভ করবেন? আর সেই বিক্ষোভও তো করবেন জনগণের ট্যাক্সের টাকা মেরে। যদি বুকের পাটায় দম ক্ষমতা থেকে থাকে তাহলে নিজের বাড়ি গাড়ি সম্পত্তি বিক্রি করে নিয়ে তারপর করুন। 7 নাম্বার প্রশ্ন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের, কেন্দ্রীয় এজেন্সি সরকার সবাই নাকি তৃণমূলের বিপক্ষে, মাত্র বাংলার 10 কোটি জনগণ তৃণমূলের পক্ষে রয়েছে। অন্যায় যে করে, অন্যায় যে সহে, প্রত্যেকেই অপরাধী, তাই অন্যায়কারীদের পাশে কেউ থাকে না। আগামী দিনে আপনারা খুব তাড়াতাড়ি বুঝতে চলেছেন যে বাংলার সেই 10 কোটি জনগণ আর আপনাদের পাশে নেই। তারপর 8 নাম্বার প্রশ্ন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের, আজকে মঞ্চ থেকে যুদ্ধের দামামা বাজলো। এই যুদ্ধের দামামা বহু আগেই তৃণমূল বাজিয়ে দিয়েছিল, যখন দুর্নীতি তারা শুরু করেছিল। এই যুদ্ধ বেজেছে, দামামাটা বেজেছে জনগণের এগেনস্টে, জনগণের বিপক্ষে। এই যুদ্ধের অপোজিটে দাঁড়িয়ে রয়েছে জনগণ, কোনো বিরোধী পক্ষ নয়। কারো গলা কাটা গেলে গলা কাটা যাবে, সেটা হচ্ছে জনগণের। আর যেই বলছে আজকে যুদ্ধের দামামা বাজলো, সেখান থেকে শুধুমাত্র তলোয়ারগুলোতে শান দেওয়া হলো, যা এই তলোয়ার দিয়ে জনগণের গলাগুলো কাটা হবে। 9 নাম্বার প্রশ্ন অভিষেক বন্দ্যোপাধ্যায়, বিজেপির ক্ষমতা থাকলে 50টি আসন জিতে দেখাক। সে 10টা আসন জিতবে না 100টা আসন জিতবে, এই জবাবটা দেবে হচ্ছে বিজেপির নেতারা, তাদের জন্য এই প্রশ্নটা তোলা থাকলো। 10 নাম্বার আর শেষ প্রশ্ন অভিষেক বন্দ্যোপাধ্যায়, যারা বলেছে বাংলা বলে কোনো ভাষা নেই, তাদের বিরুদ্ধে বাঙালি লড়াই, তা এতই বাঙালি প্রেম, তাহলে রাজেশ আর তাপস আপনার আর আপনার পিসির পুলিশের গুলি খেয়ে কেন মারা গেল? বাংলা শিক্ষক চেয়েছিল, এই ছিল তাদের অপরাধ। এর জবাবটা আপনি কি দিতে পারবেন ভাইপো বাবু? আমি আজকে অ্যাজ আ বাংলার সাধারণ মানুষ হিসেবে তার এই চ্যালেঞ্জিং প্রশ্নগুলোর কড়া জবাব দিলাম। এবারে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই প্রশ্নগুলোর কড়া জবাবগুলো আপনারা আমার কমেন্ট সেকশনে দিয়ে যাবেন। ধন্যবাদ।